পীরগঞ্জ উপজেলার করনাই বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঠাকুরগাঁও তিন আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মিজানুর রহমান মাস্টারের নির্বাচনী অফিস কক্ষে এ আলোচনা হয়। পীরগঞ্জ উপজেলার দশ নম্বর জাবরহাট ইউনিয়নের করনাই বাজারে আয়োজিত এ সভায় দলীয় নেতাকর্মী ও সমর্থকরা অংশ নেন। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক প্রস্তুতি, গণসংযোগ কার্যক্রম জোরদার করা এবং ভোটারদের কাছে দলের বার্তা পৌঁছে দেওয়ার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে নির্বাচন পরিচালনার পাশাপাশি জনগণের আস্থা অর্জনই জামায়াতে ইসলামীর প্রধান লক্ষ্য। আলোচনায় আরও উঠে আসে এলাকার উন্নয়ন, নৈতিক রাজনীতি প্রতিষ্ঠা এবং সাধারণ মানুষের অধিকার রক্ষার বিষয়গুলো। নেতৃবৃন্দ বলেন, জনগণের অংশগ্রহণ ও সহযোগিতার মাধ্যমেই একটি গ্রহণযোগ্য ও ইতিবাচক রাজনৈতিক পরিবেশ গড়ে তোলা সম্ভব। সভা শেষে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনী কার্যক্রম এগিয়ে নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।